আপনি কি হাইড্রোজেন সায়ানামাইড বিক্রি করেন, অথবা কাটিং দেওয়ার পরে কতদিন এই মিক্সার বা হাইড্রোজেন সায়ানামাইড গাছে দিতে হবে? আসসালামু আলাইকুম, মেহেদী মিষ্টি আঙ্গুর বাগানের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আমরা এক এক করে আজকে প্রায় ছয় কে অর্থাৎ ছয় হাজার আমাদের ফলোয়ার সহ আমাদের চ্যানেলটা গ্রো হয়েছে আলহামদুলিল্লাহ, এবং তার পাশাপাশি আমরা অনেক কমেন্টস পাচ্ছি। তো এই তাগিদে আমরা আপনাদের এই কমেন্টসের আলোকে একটা নতুন পর্ব বা এপিসোড চালু করতে যাচ্ছি, সেটা হলো প্রশ্নোত্তর পর্ব। আপনারা বেশি বেশি করে কমেন্টস করুন এবং প্রশ্ন করুন। ইনশাআল্লাহ আমরা আজ থেকে পর্যায়ক্রমে আমরা আপনাদের প্রশ্নের আলোকে নতুন নতুন ভিডিও আমরা দিব। আপনারা বেশি বেশি করে প্রশ্ন করলে আমরা বেশি বেশি করে আপনাদেরকে উত্তর দিতে পারবো, এবং এটা আমি মনে করি যে খুব ভালো একটা সিস্টেম, আপনাদের জানার ক্ষেত্রে অনেক ভালো এবং আমাদের জন্য একটা শর্ট ফর্মে এটা বলা সহজ। তো এই পর্যায়ে আমরা কিছু প্রশ্ন আজকের ভিডিওতে কালেকশন করছি। এই প্রশ্নগুলোর উত্তর আপনারা বারবার করে চাচ্ছিলেন, তো আমরা এই প্রশ্নগুলোর উত্তর আপনাদেরকে আজকে দিচ্ছি। এক ভাই প্রশ্ন করছেন যে আপনি কি হাইড্রোজেন সায়ানামাইড বিক্রি করেন, অথবা হাইড্রোজেন সায়ানামাইড কোথায় পাবো? এখন যেহেতু জানুয়ারি মাস, এই সময় কাটিংয়ের সময়, এই সময়টা আমরা হাইড্রোজেন সায়ানামাইড ব্যবহার করি আঙুরে। সেক্ষেত্রে আমরা আসলে এগুলো বাংলাদেশে পাওয়া যায় না হাইড্রোজেন সায়ানামাইড, আমরা আগে থেকেই ইন্ডিয়া থেকে এগুলো ইম্পোর্ট করে নিয়ে আসি, এরপরে আমরা এটা মজুত রেখে এই সময় ব্যবহার করি। সো আপনারা যারা নিতে চান তারা আগে প্রি অর্ডার করতে হবে যে আমাদের হাইড্রোজেন সায়ানামাইড লাগবে, সে অনুযায়ী আমরা আগে থেকে প্রি অর্ডার করে নিয়ে আসবো। যেহেতু এটা সবসময় আনা যায় না এবং সেই রকম সিস্টেম আমাদের নাই, এরকম বড় পরিসরে আমরা এখন শুরু করে নাই, এজন্য আমরা প্রয়োজন অনুযায়ী হাইড্রোজেন সায়ানামাইড আনি। আপাতত আমাদের কাছে কয়েক লিটার আছে, এগুলো থাকা পর্যন্ত আমরা দু এক সপ্তাহ দিতে পারবো, এরপরে এই বছরের জন্য শেষ, এরপরে আমরা আবার নিয়ে আসবো। আর যদি আপনারা বেশি লাগে তাহলে আমাদের সঙ্গে আগে যোগাযোগ করবেন, তাহলে আমরা হাইড্রোজেন সায়ানামাইডটা এনে দিতে পারবো। তো দ্বিতীয় প্রশ্ন ছিল যে কাটিং দেওয়ার পরে কতদিন এই মিক্সার বা হাইড্রোজেন সায়ানামাইড গাছে দিতে হবে, অর্থাৎ কাটিং করার পরে হাইড্রোজেন সায়ানামাইডটা কি একবারই লাগাতে হবে না আবার লাগাইতে হবে? তো বিষয়টা হলো কাটিং দেওয়ার পরে হাইড্রোজেন সায়ানামাইড একবারই লাগাতে হবে, সেটা সবচেয়ে ভালো হয় কাটিং দেওয়ার থেকে এক থেকে দুই দিন পরে লাগাইলে ভালো হয়। আর এটা সর্বোচ্চ আপনি এক সপ্তাহের মধ্যে লাগাইতে পারবেন। আপনি কাটিং দেওয়ার এক সপ্তাহের মধ্যে এই হাইড্রোজেন সায়ানামাইডটা লাগাই দিলে এনাফ হবে। আরেকটা এর পাশাপাশি আরেকটা প্রশ্ন আমি অ্যাড করে দিই, সেটা হলো যে হাইড্রোজেন সায়ানামাইডটা দেওয়ার কতদিন পরে বাটটা ফাটতে পারে, এই প্রশ্নটা আপনাদের থাকতে পারে, যেটা আমার মনে হলো এই জন্য আমি বলি। তৃতীয় প্রশ্নটা হলো যে হাইড্রোজেন সায়ানামাইড দেওয়ার কতদিন পরে বাট ফাটবে? হাইড্রোজেন সায়ানামাইড দেওয়ার পরে আমাদের যেটা আমরা দেখছি বা পাইছি সেটা হলো দশ থেকে পনেরো দিনের মধ্যে বাটগুলো ফেটে যাবে এবং কুশি বেরো শুরু করবে। তৃতীয় প্রশ্ন, আপনি কি ভালো মানের আঙুরের চারা বিক্রি করেন এবং কি কি জাতের চারা বিক্রি করেন? হ্যাঁ, আলহামদুলিল্লাহ আমাদের কাছে যে চারাগুলো আছে এগুলো গ্যারেন্টি মিষ্টি এবং আমাদের বাংলাদেশের মাটি তথা রাজশাহীর মাটিতে আমরা নিজেরা প্রমাণ করছি যে এগুলো মিষ্টি হয়েছে এবং ফলন হয়েছে, এবং সেটা আপনারা আমাদের ভিডিওতে পর্যায়ক্রমে দেখছেন। তো এই চারাগুলো কি কি আমাদের কাছে এই পর্যন্ত এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ আমরা প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশটি প্রজাতির আঙ্গুরের জাত আমাদের কালেকশনে আছে। এগুলো থেকে আমরা পর্যায়ক্রমে চারা উৎপাদন করে আমাদের সামর্থ্য অনুযায়ী, উৎপাদন অনুযায়ী আমরা এগুলো সেল করছি। এবং এগুলো সবগুলো পরীক্ষিত বিদেশি আঙ্গুরের চারা, যেগুলো মিষ্টি এবং এক বছরে ইনশাল্লাহ ফলন আসতেছে। কোনো কোনো জাতগুলো দুই বছর লাগতেছে, দুই বছরের মধ্যে আপনি প্রত্যেকটা জাতের ফলন পাবেন। আর এর মধ্যে কিছু কিছু জাত আছে যেগুলো অবশ্যই আপনি এক বছরের মধ্যে সঠিক ফলো আপ করলে আপনারা ফলনগুলো পাবেন। পাঁচ নম্বর প্রশ্ন, আপনার বাগানটি কোথায়? হ্যাঁ, আমাদের বাগানটি হলো রাজশাহী জেলায় অবস্থিত। এটা হলো বাঘা থানা এবং আমাদের গ্রামের নাম সাতারি। এখানে আমাদের আরও স্পেসিফিক গ্রাম হলো আন্দিপাড়া নামে পরিচিত। এই গ্রামে আমাদের বাগান অবস্থিত। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমাদের বাগান এখন পর্যন্ত প্রায় চার বিঘাতে উন্নীত হয়েছে। আমরা এখন আলহামদুলিল্লাহ চার বিঘা আমাদের আঙ্গুর বাগান আছে। ছয় নম্বর প্রশ্ন, আঙ্গুর গাছে স্প্রে করার শিডিউলটা জানালে ভালো হয়। হ্যাঁ, আঙ্গুর গাছের আসলে শিডিউল স্প্রে এটা একটা বড় লং ভিডিও লাগবে। এরপর আপনাদেরকে আমি বলি, যাদের একটা দুইটা তিনটা গাছ আছে তাদের কয়েকটা পদ্ধতি আপনার স্প্রে দিতে পারেন। প্রথমত, যারা গ্রাম অঞ্চলে থাকেন তারা আঙ্গুরের একটা মূল সমস্যা হলো পাতা খেয়ে নেয়, পাতা ফুটা করে, এটা একটা মূল সমস্যা। আরেকটা হলো পাতা কোঁকড়ায় যায়, এই দুইটা সমস্যা বেশি আঙ্গুরে দেখা যায়। আর এটার আপনাদের একটা দুইটা চারটা গাছ যাদের আছে তারা অর্গানিকভাবে এটা ট্রিটমেন্ট করতে পারেন। সেটা হলো যেই গাছে পাতা বা যেই সকল জংলি গাছের পাতা ছাগলে খায় না বা কোনো গৃহপালিত পশু খায় না, এই সকল গাছের পাতাগুলো আপনারা ছেঁচে যেই রসটা বের হবে সেই রসটা পানির সঙ্গে মিশিয়ে আপনি যদি মনে করেন এক চা চামচ এক লিটারে এক চা চামচ এক লিটার পানিতে মিশায় যদি স্প্রে করেন তাহলে যে ফুটা করে এই ফুটা করা রোগটা বা এই ফুটা আর করবে না। এবং পাতা কোঁকড়ায় যাওয়ার কারণে আপনি আরেকটা বিষয় ব্যবহার করতে পারেন, সেটা হলো ভার্টিমেক, সিনজেন্টা কোম্পানির ভার্টিমেক, এটাতে আমি খুব ভালো রেজাল্ট পাইছি। এছাড়াও মাকড়নাশক জাতীয় যে কোনো ওষুধ ব্যবহার করতে পারেন, কিন্তু মনে রাখতে হবে অবশ্যই প্রতি লিটার পানিতে হাফ গ্রামের বেশি দেওয়া যাবে না আঙ্গুরে ইউজ করার ক্ষেত্রে, এইটা আপনাকে মনে রাখতে হবে। আর পাশাপাশি আপনার ম্যানকোজেব গ্রুপের ছত্রাকনাশক পাউডারটা আপনি ইউজ করতে পারেন। পুরো বছর জুড়ে কী কী গাছের খাবার দিবেন, কিভাবে গাছটাকে সুস্থ রাখবেন, প্রতি বছর সঠিকভাবে কিভাবে ফল পাবেন, এই সমস্ত বিষয় নিয়ে আমরা পর্যায়ক্রমে আপনাদের সামনে উপস্থিত হব এবং আপনাদের প্রশ্নের উপর ডিপেন্ড করে আমাদের শিডিউলগুলো নির্ধারিত করা হবে। সো আপনারা যারা আজকের এই ভিডিওটা দেখছেন আশা করি অনেক উপকৃত হবেন এবং যাদের আরও প্রশ্ন আছে তারা পর্যায়ক্রমে প্রশ্নগুলো আমাদের কমেন্ট বক্সে করবেন। আমরা ইনশাআল্লাহ আগামী ভিডিওতে সেই প্রশ্ন অনুযায়ী আরেকটা নতুন ভিডিও তৈরি করব। এবং এরপরে আমাদের আপনাদেরকে স্পেশালি যেটা আমরা দিব সেটা হলো গাছকে কিভাবে খাবার দিবেন, সেই ভিডিওটা আমরা নেক্সট টাইমে আমরা তৈরি করব। যদিও প্রশ্নগুলো ছিল খুব গুরুত্বপূর্ণ, এই জন্য আপনাদের সামনে হাজির হয়েছি। তো সকলে দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলে সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।